আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদা সর্বদা সত্য কথা বলতে হবে, তবে তিনটা জায়গার মধ্যে মিথ্যা কথা বলা যায়। কয় জায়গার মধ্যে মিথ্যা কথা বলা যায়? জোরে বলেন। তিনটা জায়গার মধ্যে মিথ্যা কথা বলা যায়। কয় জায়গার মধ্যে? জোরে বলেন। তিন জায়গার মধ্যে মিথ্যা কথা বলা যায়। এক নাম্বার হলো স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য মিথ্যা কথা বলা যায়। স্ত্রীকে খুশি করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। দুই নাম্বার হলো মানুষের মধ্যে বিবাদ মীমাংসা করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। তিন নাম্বার হলো যুদ্ধের ময়দানে শত্রুকে ভয় দেখানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। কয় জায়গার মধ্যে মিথ্যা কথা বলা জায়েজ আছে? জোরে বলেন, আরো জোরে বলেন, কয় জায়গায়? তিন জায়গায়। এক নাম্বার হলো স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, খুশি করার জন্য। স্ত্রীকে কি করার জন্য? জোরে বলে, খুশি করার জন্য। ভাইয়েরা আমার, মনে করেন তরকারি ভালো হয় নাই, লবণ কম হইছে, কিন্তু বললেন স্ত্রীকে তরকারি লবণ কম হইছে, তবে তরকারিটা ভালো স্বাদ হইছে। এই যে আপনি যখন এই কথাটা আপনার স্ত্রীকে বললেন, স্ত্রী খুশি হয়ে যাবে, পরের দিন আরো ভালোভাবে রান্না করার চেষ্টা করবে। জোরে বলেন ঠিক কিনা? স্ত্রীকে খুশি করা এটাও সওয়াবের কাজ। বলেন সুবহানাল্লাহ। এক ব্যক্তি ওয়াজে শুনছে স্ত্রী রান্না টান্না করলে স্ত্রীর প্রশংসা করতে হয়, খাবারের প্রশংসা করতে হয়, তাহলে স্ত্রীরা খুশি হয়, সন্তুষ্ট হয়, সওয়াব পাওয়া যায়। বেচারা চিন্তা করছে 6-7 বছরের সংসার, জীবনও তো স্ত্রীকে বলি নাই তোমার রান্না মজা হইছে, আজকে যেহেতু ওয়াজে শুনলাম আজকে স্ত্রীর রান্নার প্রশংসা করব। বাড়িতে গেছে, রাত্রেবেলা খাওয়া দাওয়া করবে, স্ত্রী খাবার দিছে, খাবার খাওয়ার পরে কি প্রশংসা, তরকারির প্রশংসা করতেছে। যতই প্রশংসা করে স্ত্রী তো রাগে আর ফুলতেছে। কারণ কি, ব্যাপার কি, কি ব্যাপার, আমি প্রশংসা করতেছি তুমি রাগে ফুলতেছো, কারণ কি? এই 7-8-7 বছরে কোনোদিন আমার তরকারির প্রশংসা করলা না, আজকে উপরতলার ভাবি একটু তরকারি দিছে, ওই তরকারি খায়া খুব প্রশংসা করতেছো। ভাইয়েরা আমার, প্রশংসা করলেও বুঝে শুনে করতে হবে, কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, বলতেছিলাম স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। ঠিক তেমনি ভাবে মানুষের মধ্যে বিবাদ মীমাংসা করার জন্য, ঝগড়া মীমাংসা করার জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। একজন আরেকজনকে দেখতে পারে না, কঠিন দুশমন। আপনি একজনের কাছে গিয়া বললেন, ওই ব্যক্তি তো আপনার অনেক প্রশংসা করে, আপনাকে অনেক ভালোবাসে, পছন্দ করে। আসলে কিন্তু সে প্রশংসা পছন্দ করে না। এই যে আপনি তার কাছে বললেন, তার মনের মধ্যে, ওমা, আমি তার সাথে এত দুশ্মনী রাখি, শত্রুতা রাখি, সে আমাকে মহব্বত করে, পছন্দ করে, আগে তো জানতাম না। কথার কথা বললাম। এইভাবে পরস্পরের মধ্যে মীমাংসা করার জন্য, ঝগড়া মীমাংসা করার জন্য, বিবাদ মীমাংসা করার জন্য মিথ্যা কথা বলা কি আছে? জায়েজ আছে। 3 নাম্বার হলো যুদ্ধের ময়দানে শত্রুকে ভয় দেখানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। এই তিনটা জায়গায় মিথ্যা কথা ছাড়া আর কোন জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ নাই। কয় জায়গার মধ্যে মিথ্যা কথা বলা জায়েজ আছে? জোরে বলে। সম্মানিত ভাইয়েরা আমার, যাই হোক, আমরা সদা